সালাত পড়ি কিন্তু নবীর তরিকায় পড়ি না। পুরো সালাতটাকে বেদাত দ্বারা শয়তান সালাতের গুষ্টি মেরে দিয়েছে একবার। গোষ্ঠী মারা বুঝেন? এক বুঝেন না, তাই না? সালাতকে শয়তান শেষ করে দিয়েছে। আমাদের দেশে যে সালাত প্রচলিত আছে, উপমহাদেশে যে সালাত প্রচলিত আছে, এই সালাত নবীর সালাত না। অধিকাংশ মানুষ যে সালাত পড়ে এই সালাত হলো জাল সালাত। কি সালাত বললে কি রাগ করবেন আপনারা? জাল সালাত, জাল সালাত। আচ্ছা, আমি দুই তিনটা হাদিস বলি, শোনেন দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লাইসাল্লি সিত্তিনা সানা, আমার উম্মতের কোন ব্যক্তি সালাত পড়বে 60 বছর যাবত। কত বছর? কত বছর? 60 বছর, বুঝেন তো? 60 বছর যাবত আমার উম্মতের কেউ সালাত পড়বে, মা তুকবালু লাহু সালাতুন, তার এক রাকাত সালাত কবুল হবে না। আমি কি বুঝাতে পেরেছি এবার? তাহলে হাদিস কি তারগীব ও তারহিবের মধ্যে আসছে, 2 নম্বর খণ্ডের 236 পৃষ্ঠায়, সনদ সহিহ। আমি বলছি কি জানেন, ভাষাটা কি বললাম বুঝতে পারছেন? 60 বছর যাবত আমার উম্মতের কেউ সালাত পড়বে, এক রাকাতও কবুল হবে না। আপনি কি বুঝতে পারলেন কথাটা? বুঝতে পারলেন? আগে বললাম না, সালাত যদি 2 রাকাত কবুল হয়, সে আর সুদ খাবে না, সে আর জেনা করবে না, সে আর মিথ্যা কথা বলবে না। কবুল হয় না কত বছর যাবত? এক। 2 নম্বর, 1312 নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হুযাইফা, খুব আল্লাহ রাসূলের কাছের সাহাবী, তিনি একদিন মসজিদে নববীতে সালাত পড়তে দেখলেন একজনকে। সালাত পড়তে দেখে জিজ্ঞেস করছেন, মাযা কাম তুসাল্লি হাযিহি সালাত, এই তুমি এইভাবে সালাত পড়ছো কত বছর যাবত? কত বছর যাবত? তখন উনি বলছেন, লোকটি বলছেন, মুনজু আরবাইনা আমা, প্রায় 40 বছর যাবত। কত বছর? 40 বছর যাবত। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা মুনযু আরবাঈনা সানা, তুমি 40 বছর যাবত নামাজই পড়োনি। বুঝেননি? কি বুঝলেন? হুযাইফা রাদিয়াল্লাহু আনহু সালাত পড়তে দেখে, ওহ হুযাইফার কথা সুন্দর লাগলো, কিন্তু আমি যে কথাটা বললাম, আমাদের দেশে যে সালাত চলছে এই সালাত রাসূলের সালাত না, অধিকাংশ মানুষের সালাত রাসূলের সালাত না। এই যে কথাটা বললাম আপনার গায়ে লেগে গেল, তাই না? তো হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন এটা আমার কথা না, চলেন রাসূলের কথা বলবো, একটু থামেন। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন মা সাল্লাইতা মুনযু আরবাঈনা সানা, আরে তুমি 40 বছর যাবত সালাতই পড়োনি। স্পষ্ট। শোনো, ওয়াইন মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিহি সালাত, শোনো 40 বছর না, তুমি যদি মরে যাও এভাবে সালাত পড়তে পড়তে, লা মিত্তা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তুমি মুহাম্মাদের ফিতরাতের দ্বীনের বাইরে মারা যাবে। সালাত পড়েও যে মানুষ বেদিন হতে পারে, এই হাদিসটা তার দলিল, আমার কথা না। 756 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের কোণে বসে আছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, একজন ব্যক্তি মসজিদে ঢুকলেন, অতঃপর সালাত পড়লেন। সালাত পড়ে এসে আল্লাহ রাসূলকে সালাম দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে কি বলেছিলেন? ওয়া আলাইকাস সালাম, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত কি পড়োনি, তুমি সালাত পড়োনি। ভাষা শুনেন, তুমি সালাত পড়োনি, বিশ্বাস হয় তুমি সালাত কি পড়োনি। তাদেরকে আকীদায় সমস্যা ছিল না। আবার গেলেন, সালাত পড়লেন, আবার কি বললেন? ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত পড়োনি। তিনবার পড়ার পরে ফেরত দিয়েছেন। তিনবারে কয় রাকাত সালাত পড়েছেন? যে 4 রাকাত করে হয় তাহলে কয় রাকাত? 3 রাকাত করে হলে, 2 রাকাত করে হলে 6 রাকাত। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল কি? ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাতই পড়ো। পরিষ্কার। এর অর্থ কি? মাল ফারকু বাইনাল লাম ওয়াল মা, যখন লাম আসে, গ্রামার বলে যে কাজটা কোনোদিন করেনি তখন কি আসে? এর নামই হলো নাফি জাহার। আর মা, আপনাকে যদি প্রশ্ন করা হয় তুমি কি খেয়েছো, তখন কি বুঝবেন আপনি? বলেন তো কি বুঝবেন? উত্তর দেন একটু। আপনি খেয়েছেন কি বুঝবেন আপনি? আপনি কি বুঝবেন যে সারাদিন খেয়েছেন কিনা, এটা বুঝবেন? কি বুঝবেন? হ্যাঁ, রাত্রে খাইছেন কিনা। যদি না খান তাহলে উত্তর হবে কি? মা আকাল তো আমি খাইনি। কিন্তু যদি প্রশ্ন করা হয় যে আপনি কখনো সুইজারল্যান্ডের লিচু খেয়েছেন, উত্তর কি হবে? খাননি। উত্তর কি হবে? তখন আপনার লাম শব্দ ব্যবহার হবে, আমি কোনোদিন খাইনি। আল্লাহ রাসূল মা বলেছেন না লা বলেছেন? হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ওই হাদিসে বলছেন, মা সাল্লাইতা, তুমি সালাত পড়োনি, মনজুর আরবাইনা সানা। আর এই হাদিসে আল্লাহর নবী শক্ত করে বলছেন, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি এ যাবৎ কোন নামাজই পড়োনি। অথচ লোকটা জ্যান্ত সালাত পড়েছে তিনবার, তাই না? আচ্ছা, আল্লাহ রাসূলের কথা রাখেন, আমি যদি আপনাকে বলি একটু আসেন তো দুই রাকাত সালাত পড়ি একটু দেখান তো, আমার মনে হয় আপনার 40 বছরের হায়াতে, 60 বছরের হায়াতে যত ভালো করে সালাত আদায় করেছেন, আপনি আজকে তার চেয়ে ভালো করে করবেন। ঠিক বুঝেননি কথা? আমি যদি শুধু বলি আপনি দুই রাকাত সালাত পড়ি দেখান তো আমি দেখি আমার কথা ঠিক কিনা, আপনি 60 বছরে যত ভালো করে সালাত আদায় করেছেন আজকে তার চেয়ে ভালো করে করবেন না? আমি না, এই লোকটিকে সাহাবীকে সালাত পড়তে বলছেন কে? আল্লাহর নবী। তিনি হলেন মানদণ্ড, তিনি যেটা বলবেন সেটাই চূড়ান্ত, তিনি যেটা বলবেন সেটাই চূড়ান্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তার সামনে মসজিদে নববীতে একজন সাহাবী সালাত পড়ছেন তিনবার। আল্লাহর নবী বললেন কি? ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাতই পড়োনি। যদি নবীর যুগে এরকম মুসল্লি থাকে, আমাদের যুগে নাই? আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, 529 নম্বর হাদিস, 530 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে খোলেন।
ইবনু শিহাব জুহরি তিনি বলছেন, দাখালতু আনাস ইবনে মালিক, আনাস ইবনে মালিক, আমি আনাস রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলাম, যাওয়ার পরে দেখি তিনি কাঁদছেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি কাঁদছেন কেন? তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কাদার কে জানো, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে আমল করতাম সে আমলটা এই যুগে দেখতে পাচ্ছি না। ইল্লা সালাত কদ যুইয়াত, তবে সালাতটা শুধু আছে, কিন্তু সালাতটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। সহিহ বুখারী হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহুর কথা সঠিক হবে না আপনার কথা সঠিক হবে? আনাস রাদিয়াল্লাহু আনহু কে? না শুধু সাহাবী না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম। তিনি বলছেন আর কাঁদছেন, আমি দিমাশকে গেলাম, আমি দেখছি ফুপায় ফুপায় কাঁদছে, আহারে কি কি এবার একটা ভুলে যাচ্ছি, আমি কাঁদছি এই জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে আমল ছিল এই যুগে দেখতে পাচ্ছি না, কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা কি? সেটা কি? সালাত। উত্তর দিচ্ছেন পরের হাদিসে, আবার যাইয়াইতুম মা যাইয়াতুম ফিহা, সালাত কি এখন আছে? তারা প্রশ্ন করেছে কি লা সালাত, কি সালাতটা কি রাসূলের সালাত না? তখন উত্তর দিচ্ছে আতাইয়াইতুম মা যাইয়াতুম ফিহা, সালাত কি আর আছে যেভাবে সালাতকে নষ্ট করে দিয়েছো? সাহাবী বলছেন, সাহাবী বলছেন সালাত কি নষ্ট। তাবেঈ মুআব ইবনে কুররা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আদরাকতু 70 রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ খারাজু ফীকুমুল ইয়াম, আমি 70 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছি। কত বড় তাবেঈ চিন্তা করেন, আমি 70 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছি। লাউ খারাজু ফীকুমুল ইয়াম, এই 70 জন সাহাবী যদি আজকে তোমাদের মধ্যে বের হন, মা আরাফু মা আনতুম আলাই ইল্লান নিদা, তোমরা যা করছো সাহাবীরা একটাও চিনতে পারবে না, শুধু আজানটা চিনতে পারবে। কি? আজান, আজানটা চিনতে পারবে, কিন্তু বাকি কোনো আমল সাহাবীদের আমল না। আজকে কত যুগ পরে আমরা আসছি বলেন তো দেখি?